সো ফ্রেন্ডস, আমি হচ্ছে আছি হচ্ছে বাদুড়িয়াতে স্বাদ বিরিয়ানি হাউস। আমি বলছিলাম 15ই আগস্ট রাজাদার দোকানে মানে রেস্টুরেন্টে আমি আসবো, তো আমি চলে এসেছি। আমি কথা দিলে কথা রাখি। এটা হচ্ছে বাদুড়িয়া চৌমাথা, আর এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে হচ্ছে পুলিশ স্টেশন, আর এই হচ্ছে পোস্ট অফিস পিছনেই দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে স্বাদ বিরিয়ানি হাউস। তো চলুন হচ্ছে রাজাদার সঙ্গে কথা বলবো এবং আজকে 15ই আগস্টের উদ্দেশ্যে যে কোনো অফার আছে হচ্ছে যাব এবং বিস্তারিত কথা মানে সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। এই হচ্ছে স্বাদ বিরিয়ানি হাউস, হচ্ছে ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, আর হচ্ছে ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো 15ই আগস্টের জন্য সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে ব্যাপার, সামনের পজিশনটা হচ্ছে এই। তো ভিতরে ঢুকবো এবং দাদার সঙ্গে কথা বলবো। তো চলো হচ্ছে এ হচ্ছে আমাদের দাদা হচ্ছে শেফ ভাই, ভালো আছে দাদা?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, 15ই আগস্টের হচ্ছে আজ 15ই আগস্ট, সেই হিসাবে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি আমার তরফ থেকে।
হ্যাঁ, আচ্ছা, আমার তরফ থেকে আমিও আপনাদেরকে শুভেচ্ছা জানালাম।
হ্যাঁ, এবার হচ্ছে এ হচ্ছে আমাদের রাজাদা, এ হচ্ছে ব্যাপার। দাদা ভালো আছেন?
এই চলছে।
সকাল থেকে কি অবস্থা? আমি একদম পড়ন্ত বেলায় চলে এসেছি, স্বীকার করে নিলাম। যেহেতু আপনি বলেছিলেন যে দুপুরের টাইমে আসতে, আমি দুপুরের টাইমে আসতে পারিনি। তো বলুন স্ট্যাটাস কি আছে?
সকাল থেকে আমাদের 7টা থেকে শুরু হয়েছে, 7টা থেকে শুরু হয়েছে, আমাদের 3:30 পর্যন্ত আমরা দিয়ে উঠতে পারিনি।
7টা থেকে শুরু হয়েছিল, 3:30 অবধি দিয়ে উঠতে পারেননি, তারপরে সেশন আবার স্টার্ট হবে আর কি, চলছে, অটোমেটিক চলছে।
না, আবার চলছে কেন, অটোমেটিক চলছে।
আচ্ছা, তো হচ্ছে কত হাঁড়ি চলেছে এই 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 পর্যন্ত?
12 হাঁড়ি শেষ হয়ে 13 হাঁড়িতে চলছে।
12 হাঁড়ি শেষ হয়ে 13 হাঁড়ি, 60 টাকা যে প্রাইস ছিল সেই প্রাইসই।
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস।
আর এমনিতে হচ্ছে কি কাস্টমারদের কি কিছু খুশি করে দেওয়া হয়েছে, যেটা আপনি বলেছিলেন আর কি, পেন বা চকলেট এরকম কিছু?
হ্যাঁ, আমরা পেন দিচ্ছি, একটা করে গিফট, একটা করে পেন চকলেট দেওয়া হচ্ছে, কিন্তু ভিড়ের মধ্যে অনেকে দিতে পারিনি,
ভিড়ের ভিতরে অনেক কিছু দিতে পারেননি।
অনেকে দিতে পারিনি, মিসিং হয়েছে ওটা।
আচ্ছা, মিসিং হয়ে গেছে।
কিছু কিছু কাস্টমারের মিসিং হয়েছে, সবাইকে না।
মানে কত কেজি মাংস গিয়েছে আজকে?
আপনার গেছে 90 থেকে 95 কিলো পর্যন্ত চলে এসছে।
হ্যাঁ, 95 কেজি, মানে 95 কেজি এরকম।
হ্যাঁ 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 হুম,
আপনার বিরিয়ানি আপনাকে যদি আমি 100 টাকা এনে দিই, খরচা করার ক্ষেত্রে সমস্যা হয় না?
আমার খরচা কোনো অসুবিধা নেই। 500 টাকা দিলেও আমার এক প্যাকেট বিরিয়ানি নিলেও আমি 440 টাকা ফেরত দেবো।
500 টাকা দিলেও হয়ে যাবে, তো 40 টাকা ফেরত দিতে হবে, তো কত টাকা খরচা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাভেলেবেল খরচা।
অ্যাভেলেবেল থাকে। এটা কিন্তু কাস্টমারদের, এটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিন্তু কাস্টমারদের প্রবলেম হয়, আমি সেটা বলতে যাচ্ছি।
এই 20 টাকার ব্যান্ডেল, এরকম 20 টাকার ব্যান্ডেল আমার অল টাইম থাকে না, আমার কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
তো আজকে ভালোবাসা পেয়েছেন তো সবার থেকে?
দারুণ ভালো রেসপন্স, খুব ভালো।
তো এই যে 12 হাঁড়ি বিরিয়ানি রান্নার এর প্রসেসিং চালু করেছিলেন কখন থেকে?
এ চলছে আপনার সকাল
মানে কাটাকুটি, মানে টোটাল ম্যাটেরিয়ালস রেডি কাল রাত্রেই, কারণ বিরিয়ানি 3-4 ঘন্টার বেশি রাখা যায় না একটা।
কাল রাত্রির থেকে, কাল রাত্রে কাটাকুটি কমপ্লিট, রান্না কাল রাত্রে। হ্যাঁ হ্যাঁ, কাল রাত্রে কমপ্লিট কাটাকুটি, এটা কমপ্লিট।
হ্যাঁ বলুন। আচ্ছা, রাত 3টে থেকে।
আর রাত 3টে থেকে আরম্ভ হয়েছে রান্না।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আপনার সেট ছিল এখানে, আপনি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়জনকে রেখেছেন?
আজকে আমার লোক আছে 6 জন টোটাল।
6 জন, টোটাল 6 জন আছে।
এটাই তো। আজকে এই যে সারাদিনের পরিশ্রম হচ্ছে, এখন মোটামুটি আপনি তো পুরো একদম টায়ার্ড হয়ে গেছেন, কালকে কি ছুটি রাখবেন?
হ্যাঁ, কালকে শনিবার এমনি নর্মাল ছুটি আমার, সপ্তাহে একদিন ছুটি থাকে শনিবার।
নর্মালি ছুটি, মানে একদিন আপনার বন্ধ থাকে শনিবার। এই ওপেনিং টাইমটা
ওপেনিং টাইম আমাদের প্রতিদিন যেটা থাকে
প্রতিদিন যেটা থাকে সেটাই, কটা হচ্ছে 8টা 9টা অবধি এরকম?
রাত্রিরে 8টা 9টা ম্যাক্সিমাম টাইম।
8টা। আচ্ছা, কিচেন আর কি, কিচেনে আপনি একাই আছেন, তো আপনার মানে এই সময়টা একটু একটু স্পেস আছে, তো হাঁপিয়ে উঠছেন না?
একাই আছি। হ্যাঁ, হাঁপিয়ে কাজ এই এরকম তো চাপ প্রতিদিন পড়ে না, সেক্ষেত্রে ওকেশনের দিনগুলো দেখতে হয়।
15ই আগস্টে মানে সেলটা একটু বেশি হয়, বেশি হয়, মানে নর্মাল দিনে হচ্ছে আপনার কত কত 3-4 হাঁড়ি, 4 হাঁড়ি 5 হাঁড়ি যায়।
হ্যাঁ, সেলটা একটু বেশি আছে, 4 হাঁড়ি 5 হাঁড়ি। হুম,
তো আজকে তো দাদা বললো 12-13 হাঁড়ি একদম ওভার হয়ে গেছে।
হ্যাঁ, 12 এটা 13 চলছে।
এটা 13 চলছে, 13 চলছে, এটাই হচ্ছে ব্যাপার। তো হাঁড়ির ভিতরটা একটু দেখি, আজকে সাইজ টাইজ কি সেম?
হ্যাঁ,
ও কালোর একদম ইয়েলো কালার।
একদম সেম সেম,
আচ্ছা, কোনো কেমিক্যাল ব্যবহার করো না?
কোনো না কোনো একদম না, ফুড কালার যেটা খাওয়া খাওয়া।
জাফরান, জাফরান দেয়া নর্মালি ফুড কালার, ফুড কালার যেটা খাওয়ার। দাদা আপনি এখানে কি ফার্স্ট টাইম এসেছেন?
আমি কাজ করি স্টাফ,
আচ্ছা, আপনি স্টাফ, কখন এসেছিলেন এখানে?
রাত 3টের সময়।
রাত 3টে। তখন থেকে ওইভাবে চলছে?
ওইভাবে চলে।
জাস্ট ফ্রেশ হলেন কখন?
ফ্রেশ এখন হওয়ার টাইমই পাইনি, এত টায়ার্ড হয়ে গেছে অবস্থা দেখে বুঝতে পারছেন ফুল টায়ার্ড হয়ে গেছে
এখনো টাইম হওয়ার টাইম, মানে পুরো ফুল টায়ার্ড। মানে আপনাদের শেফের সঙ্গে ওখানে কথা হচ্ছিল, মানে শেষ, মানে বাঁচার উপায় নেই, মানে এত পরিমাণে রান্না করেছে আর সেল হয়েছে, মানে দিয়ে উঠতে পারিনি, এরকম একটা ব্যাপার।
পুরো অবস্থা দেখে তো বুঝতেই পারছেন, দেখে তো বুঝতেই পারছেন।
হ্যাঁ, দেখে আমি আপনাকে সত্যি দেখেই বুঝতে পারছি আপনি মানে হয়েছে, খাওয়া হয়েছে, জাস্ট মাত্র খেলেন।
খাওয়া হয়ে গেল একটুখানি আগে জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাকে অনেক শুভেচ্ছা। আপনার নাম ফাইনালি?
আমার নাম সাদিক আকুঞ্জি।
সাবির আকুঞ্জি। আপনার সাদিক আকুঞ্জি।
সাদিক।
আচ্ছা আচ্ছা, তো সাদিক আকুঞ্জি আপনাকে অনেক শুভেচ্ছা 15ই আগস্টের। তো এখানে আজকে কি ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে না এর আগে খাওয়া আছে?
না, এখানে আমার এই পাশেই বাড়ি, আমি মাঝে সাঝে আসি খেতে, ঠিক আছে।
আচ্ছা, পাশেই বাড়ি। আচ্ছা, হ্যাঁ,
তাই বিরিয়ানিটা ভালো, যার জন্য আসি মাঝে সাঝে।
আচ্ছা, 60 টাকার চিকেন বিরিয়ানি, 60 টাকা, 60 টাকা চিকেন বিরিয়ানি কিন্তু।
চিকেন বিরিয়ানি 60 টাকা, এটা 60 টাকার চিকেন বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, 60 টাকা চিকেন বিরিয়ানি।
তো আপনাকে রাইস দিয়েছে, আলু দিয়েছে, মাংস দিয়েছে, মাংস 2 পিস মাংস আছে।
দু পিস মাংস আছে আমার এতে, এক পিস আলু আছে, আর ভালোই রাইস দিয়েছে।
কত গ্রাম হবে মাংসটা?
দুটো মাংস 100-র কাছাকাছি চলে যাবে।
100-র কাছাকাছি। সত্যি বলছেন তো 100-র কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারো, এই তো আমি খেয়েছি, আর তো বিরিয়ানি আছে।
না ভিডিওতে অন্যরকম লাগে কিন্তু, ভিডিওতে অন্যরকম লাগে কিন্তু।
না না, এই তো দেখতে পারো, দেখতে পারো।
হ্যাঁ, ভিডিওতে বলে যে দেখায় একরকম আর খেতে আসলে অন্যরকম, সেটার সঙ্গে।
না না, টেস্ট, এই রাইসটা দেখো, রাইসটা কত ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টেস্ট ভালো, খারাপ না, যার জন্য আমি আসি খাই মাঝে সাঝে।
কিন্তু যেখানে 90 টাকার বিরিয়ানি রয়েছে, 120 টাকার বিরিয়ানি রয়েছে, 180 রয়েছে, চিকেন বিরিয়ানি নর্মাল সাধারণত 90-এর নিচে কেউ দিতে পারে না, সেখানে বাদুড়িয়ার বুকে 60 টাকাতে দিচ্ছে, 60 টাকাতে চিকেন বিরিয়ানি দিচ্ছে।
হুম,
তো কি বলবেন সেক্ষেত্রে?
এখন আমি কি করে দিচ্ছে বলতে পারবো না, তবে 100 টাকা বিরিয়ানি, 120 টাকা বিরিয়ানি প্রায় টেস্ট একই, প্লাস তোমার হচ্ছে রাইসও একই দিচ্ছে, একই দিচ্ছে।
হ্যাঁ, রাইসও একই দিচ্ছে,
এবার দোকান ছোট, হয়তো রাস্তার ধারের দোকান যেহেতু,
স্ট্রিট ফুড।
তার জন্য হয়তো কম দিচ্ছে।
এটাই হচ্ছে ব্যাপার। তো আপনি খেয়ে খুশি?
হ্যাঁ, আমি তো খেয়ে খুশি, আমি মাঝে সাঝে প্রায় খাই এখান থেকে, আর রাতেও নিয়ে যাই মায়ের সাথে বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে অনেক অনেক, মোটামুটি একদম মানে ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছি দাদা, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে গিফট কি দিচ্ছেন বলুন? সবাইকে যা দিয়েছেন তাই দেবে, আমাকে গিফট?
গিফট
আমি লজেস, আরে লজেস তো একটা গিফট হয় নাকি? আর না, লজেস গিফট হয় না, তা সেটা কি আমি নিতে পারবো না?
লজেন্স তো অবশ্যই গিফট, লজেন্স গিফট হয় একদম একদম 100 বার 100 বার।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন বলুন?
ফলোয়ার্স উদ্দেশ্যে আমার এখানে বিরিয়ানি আপনি টেস্ট করুন, একবার ট্রাই করুন, ট্রাই করে দেখুন, এটা তো স্থায়ী দোকান।
হ্যাঁ আচ্ছা, স্থায়ী, একদমই স্থায়ী।
ট্রাই করে যদি পছন্দ না আসবেন না, কোনো ব্যাপার না।
হ্যাঁ আচ্ছা,
আর যদি আপনার ভালো লাগে আমার বলতে হবে, আপনি নিজেই চলে আসবেন।
একদমই একদমই। তো আমি এটাই হচ্ছে আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে রাজাদার দোকানে একবার হলেও আপনারা আসুন, এসে টেস্ট করুন। আর আমার জন্য হচ্ছে পেন রয়েছে, এটা আচ্ছা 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 আচ্ছা, পেন নিয়েছি, thank you দাদা, আপনাকে অনেক শুভেচ্ছা।
আমি গিফট আজকে পেন দিচ্ছি, এতে নাম লেখা আছে স্বাদ বিরিয়ানি হাউস।
দুটো পেন নিয়েছি, আর হচ্ছে কিছু হচ্ছে চকলেটস রয়েছে 15ই আগস্টের উদ্দেশ্যে হচ্ছে আমাকে দিচ্ছে।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে 15ই আগস্ট।
আর সব থেকে হ্যাঁ, এটা হচ্ছে কি বলুন তো, এটা হাতে না মাথায় থাকবে, সবার উপরে, একদম সবার উপরে থাকবে।
একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক,
কারণ এর জন্যই আমি এখানে বসে আজকে কথা বলতে পারছি।
একদম একদম একদম
আজকে যদি দেশ স্বাধীন না হতো কোনোদিন আমরা এই জায়গায় আজকে বসে এত সুন্দরভাবে হিন্দু মুসলিম বসে কথা বলতে পারতাম না।
ঠিক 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 ঠিক, একদম রাইট।
ওই যে কাজী নজরুলের বাণী হচ্ছে এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলিম আইন হচ্ছে স্বাধীনতা দিবস।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দিবস আমরা কোনোদিনই পেতাম না, ইংরেজদের হাত থেকে নিয়ে আসা। তো এই ফ্ল্যাগের হচ্ছে ভ্যালু হচ্ছে অনেক।
এটা আমি আপনাকে দিলাম, এটা আমি আপনাকে গিফট দিলাম, গিফট করলাম।
আচ্ছা, এটার জন্য আমি কি বলবো হচ্ছে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। ফ্রেন্ডস, মোটামুটি যা দেখানোর ছিল কম বেশি দেখিয়েছি। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে এলাকার মানুষ দেখতে পারে এবং এখানে আসতে পারে, খেতে পারে 60 টাকার বিরিয়ানি। তো লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর ফেসবুকে তো আমার ভিডিও চলবেই, আর সঙ্গে সঙ্গে আমার চ্যানেল রয়েছে সেখানেও চলবে। তো চলো, টাটা, বাই বাই, সুস্থ থাকো এবং ভালো থাকো, এটাই হচ্ছে ব্যাপার। তো বাই, আসছি আবার নতুন কোনো ব্লগে।